রে স্বাদ রে ভাই, অস্থির স্বাদ, অস্থির যে যাই।
পুঁটি মাছ মারবার যা মারে আনছি বল, হামি বগুড়ার সোল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সগলি কিংকে আছেন? আশা করেছি সগলি সে আছেন। আমার ভিডিও দেখবেন সে থাকবেন না, এটা কোনো কথা হলো? মেলাক্ষণ ধরে ওয়েট করেছিলাম আমার বন্ধু নীরবের লাগে। ওর মধ্যে দেখতে পাচ্ছি যে নীরব চলে আসে। একটা পাওয়ার স্লাইড ব্রেক দিতে গেলাম, তাই ব্রেক দিল পাওয়ার স্লাইড। এর মধ্যে আমার আর একটা বন্ধু চলে আসলো। আমি হ্যান্ডশেক করলাম, আমি বলতেছি ক্যামেরা চলতেছে, একটা হাই দাও। বন্ধু আমার হাই দিল। তা আমি বলতেছি বন্ধু এত দেরি করলে হবে না, চলো এবার সামনের দিকে আগাই। জুমির বলতেছে চলো তাহলে আগাই। আমরা বলতেছি যে ভাই আজকে কোন জায়গায় যাওয়া যায়? জুমির বলতেছে তোমার যা খুশি। তা আমি বললাম না তুমি আগাও। আমরা ভিডিও করতে করতে আগাচ্ছিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছি দুইটা ভাই রাস্তার ধারে বসে থেকে আম খাচ্ছে মনের হাউসে। তা আমি বললাম ভাই এই বছর তো আমি আম খাইতেই পারি নাই, তা আপনাদের ভিডিওগুলো দেখি আর আমি ভিডিও করতে থাকি। এই ভাই দেখেছি মাথার চুল নাই, তার জন্য নাড্ডু হয়েছে। তা আমি বলতেছি ভাই সেই হাউসে তো আম খাচ্ছেন ভাই, আমার এক দিবেন না? তো ভাই আবার হাত দিয়ে ইশারা করে দিল যে ভাই তোমাদেরকে দেওয়া যাবে না।
রে স্বাদ রে ভাই, অস্থির স্বাদ, অস্থির যে যাই।
ভাইয়ের আম খাওয়া দেখে আমার অনেক খাইতে ইচ্ছা করতেছিল, কি করব, আম তো আর খাইতে দিল না ভাই। আমাদের এখানে অনেক ধান হয়, আপনাদের ওদিকে কেমন ধান হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর কৃষকরা ধান কাটতেছিল, তা আমরা দেখতে দেখতে সামনের দিকে আগাইলাম। এর মধ্যে চলে আসলাম সেই মৌখাড়া বাজারে জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই মোজা পরতেছিল স্কেটিং পরার জন্য। তা আমার স্কেটিংয়ের ফিতা আবার ঢিল হয়ে গেছিলো, তাই আমি একটু টাইট করে বেঁধে নিলাম। এর মধ্যে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত নিরিবিলি বিলে। আজকে নিরিবিলি আসার বিশেষ একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা হচ্ছে আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর, মন ভরানো সেই বাতাস, পাখির কিচিরমিচির শব্দ, আসলেই অনেক সুন্দর। এভাবে আমরা স্কেটিং করতে করতে প্রতিদিন নিরিবিলিতে যাই, আর পাশাপাশি আমরা অন্য এলাকাতেও স্কেটিং করি, কিন্তু নিরিবিলির মতো এত মজা পাই না। আশেপাশে শুধু ফাঁকা জমিন আর মাঝে মাঝে কিছু ধান ক্ষেত এবং পাটের ক্ষেত আছে। এর মধ্যে আমরা প্রতিদিন স্কেটিং করি, এভাবে এখানে স্কেটিং করি। আরও অনেকে এই জায়গায় ঘুরতে আসে, আমাদের স্কেটিং করা দেখে তারা। আমাদের গ্রুপে সবাই অন্য পাশে স্কেটিং করতেছিল, আমি আলাদা আরেক পাশে স্কেটিং করতেছিলাম। আমি আস্তে আস্তে আগাচ্ছিলাম, কারণ আজকের আবহাওয়াটা আমার কাছে অনেক সুন্দর লাগছিল। এর মধ্যে পিছনে একটা বাইক আছে, তা আমি আবার বলতেছি বাইকওয়ালা ভাই আমাকে এসে বাধাই দিয়েন না, কারণ আমি স্কেটিং করি, আপনাদের তো আবার এটা দেখতেই পারেন না। তাই এইভাবে আগাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। চারিদিকে অনেক খেজুর গাছ, আর এই খেজুর গাছগুলো দেখতে অনেক সুন্দর। আসলে শীতকাল হলে আরও সুন্দর হতো, কারণ শীতকালে খেজুর গাছ থেকে রস পড়তো আর আমরা সেই রসটা খাইতে পারতাম। আসলে রস খাই না অনেক দিন হচ্ছে। তো দেরি না করে আমি আবারও কথায় চলে আসলাম। আসলে অনেক সুন্দর লাগছিল আজকে এখানকার আবহাওয়া, বিশেষ করে আমার কাছে অনেক সুন্দর লাগছিল। আপনারা চার দেয়ালের মধ্যে বন্দি না থেকে আসুন, এই জায়গা থেকে একবার ঘুরে আসুন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আসলে সেখানে আসার আগে আপনাকে প্রয়োজনীয় কিছু জিনিসপাতি কিনতে হবে, কারণ এখানে তেমন কোনো দোকানপাট নেই, যার কারণে আপনি প্রয়োজনীয় কিছু জিনিসপত্র চাইলে নিতে পারবেন না, কারণ অন্য জায়গায় থেকে আপনাকে নিতে হবে। আমার পেছনে একটু দূরেই একটা তাল গাছ দেখতে পাচ্ছিলাম। তাল গাছে ছোট্ট ভাই তাল পাড়তেছিল। তা আমি বললাম, ভাইয়া সাবধানে পাইরো, কারণ তাল গাছ থেকে যদি তুমি পড়ে যাও তাহলে অনেক ব্যথা পাবে। তো ভাই বলতেছে, না সাবধানে পারতেছি, আর আপনি সাবধানে স্কেটিং করেন। তা আমি ভাবলাম যে ভাইয়ার মনেও দেখেন আমাদের জন্য ভালোবাসা আছে, আর কিছু মানুষের মনে আমাদের ভালোবাসা নাই, কারণ আমাদের খারাপ দিকটাই দেখে। আমার পিছনে উঁচা একটা ব্রিজ আসলো, আমার চালাইতে অনেক কষ্ট হচ্ছে। এর মধ্যে দুইটা ভাইয়া বসে থেকে বলতেছে, ভাইয়া আমি চালান শিখবো। তা আমি বললাম যে ভাইয়া আসো, আমাদের একাডেমি আছে, আমরা চালাই শিখাই দিব। তাই আমি আবার পিছন দিকে হয়েছিলাম, এবার সামনের দিকে হলাম। সামনের দিকে আগাইতে আগাইতে স্কেটিং করতেছিলাম। আমার ক্যামেরাম্যান বলতেছে, ভাই আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর। তা আমিও বললাম, হ্যাঁ আজকের ওয়েদারটাও অনেক জোস ছিল। তা আমি আবার পাখির মতো ওড়ার চেষ্টা করতেছিলাম। আসলে পাখি তো না, পাখির মতো উঠতে চেষ্টা করলে কি পাখির মতো ওড়া যায়? তা আমি আর সামনের দিকে রাস্তা নাই, তাই আর চালাইতে পারতেছি না।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এরকম ভিডিও আরও পেতে পেজটা ফলো করে দিবেন মিথ্যা না করে। আর ফলো তো করবেনই, তার পাশে পাশে থেকে আপনার বন্ধু বান্ধবকে ফলো করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।